চ্যাম্পিয়ন ট্রফির উদ্দেশ্যে ভারতীয় দল গতকাল দুপুরবেলায় বন্ধুরা দুবাইতে পৌঁছে গিয়েছে, যেখানে বন্ধুরা 20 তারিখে আমরা আমাদের প্রথম ম্যাচ খেলব বাংলাদেশের সাথে। হাতে মাত্র 3 দিন সময়। এই 3 দিন সময়ের মধ্যেই কিন্তু আমাদের অনেক ভালো একটা প্রস্তুতি সেরে ফেলতে হবে। যেহেতু এই চ্যাম্পিয়ন ট্রফির টুর্নামেন্টের প্রথম ম্যাচটা আমরা বাংলাদেশের সাথে শুরু করব, সুতরাং আজকের এই ভিডিওতে বলবো যে বাংলাদেশ কোন কোন জায়গায় আমাদের প্রবলেমে ফেলতে পারে। অনেকেই হয়তো ভাবছো যে 20 তারিখের ম্যাচটা তো চোখ বন্ধ করে জিতে যাবো, তার কারণ প্রতিপক্ষ দুর্বল বাংলাদেশ। একেবারেই না ভাই, আমি কিন্তু হালকাভাবে দেখছি না এই বাংলাদেশ টিমকে, এরা কিন্তু অঘটন ঘটিয়ে দিতে পারে। তার কারণ 2015 সাল থেকে শুরু করে এখনও পর্যন্ত বাংলাদেশের সাথে যতই ম্যাচ ভারত খেলেছে, রেকর্ডটা এটা ঠিক যে আমরাই সব ম্যাচ জিতেছি, কিন্তু কেমনভাবে জিতেছি, একতরফা না। বাংলাদেশের জেতা জেতা ম্যাচ বাংলাদেশ আমাদেরকে গিফট করে দিয়েছে, আমরা সেই জায়গায় একটু লাকি ছিলাম। বাংলাদেশ সবসময় ভারতের সাথে ভালো ক্রিকেটটা খেলে আসছে বিগত 10 বছর ধরে। সেই দিক থেকে দেখতে গেলে বন্ধুরা সবথেকে স্ট্রং বা ভারতীয় দলকে সমস্যার মধ্যে ফেলতে পারে বাংলাদেশের বোলিং লাইন আপ। শক্তিশালী বোলিং লাইন আপের যে বলারগুলো আছে, আমরা যদি বলি তাসকিন বিপিএলে অসাধারণ পারফরমেন্স, নাহিদ রানা 150 গতিতে বোলিং করে, মোস্তাফিজুর রহমান সিনিয়র প্লেয়ার বহু বছর ধরে বাংলাদেশের হয়ে খেলছে, ওদিকে সাকিব আছে, যদিও হাসান মাহমুদ আর শরীফুল ইসলামকে তারা নেয়নি, কারণ হাসান আর শরীফুল সবথেকে ভালো খেলতো, কেন নেয়নি তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই যে তিনটে ফাস্ট বোলিংয়ের নাম করলাম, মানে লিড যে ফাস্ট বোলিং তাসকিন, মোস্তাফিজুর আর হাসান, এরা কিন্তু ভালো কিছু করতে পারে বা এই বোলিং লাইন আপকে কিন্তু আমার একটু অর্ধেক ভয় লাগছে। লেগ স্পিনার রিশাদ আছে, সেও ভালো বোলিং করে, দুবাইতে যদি একটু অর্ধেক ফ্ল্যাট উইকেট হয় সেও কিন্তু ভয়ানক হতে পারে। হ্যাঁ, এটা ঠিক যে ব্যাটিংয়ের দিক থেকে বাংলাদেশ অনেক দুর্বল মনে হচ্ছে। জুনিয়র তামিম, সৌম্য সরকারের কোনো ঠিকানা নেই ভালো খেলবে কি না, বিপিএলেও তেমন কিছু হয়নি, সৌম্য সরকার চোট পেয়েছিল। হ্যাঁ, জুনিয়র তামিম একটু ভালো খেলেছিল, মানে অনেক ভালো খেলেছিল, কিন্তু ভারতের সাথে ভালো খেলবে কিনা তার কোনো ঠিক নেই। ওদিকে আমরা দেখতে পারি শান্ত, তাকে তো বরিশাল চান্সই দেয়নি, মানে বেঞ্চে বসিয়ে রেখেছিল, এত বাজে পারফরমেন্স, তারও কোনো ঠিক নেই। আমি বলবো লিটন, যে লিটন সবসময় ভারতের বিপক্ষে ভালো খেলে, সেই লিটনকে না নিয়ে হয়তো বাংলাদেশ ভুলই করেছে। ওদিকে ব্যাটিংয়ে আরও দেখতে গেলে মিডল অর্ডারে মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদ আর মেহেদী হাসান মিরাজ, এই তিনজনই একটু আমাদের ভালো মনে হচ্ছে যারা ভারতের বিরুদ্ধে রান করতে পারে। বাদ বাকি টপ অর্ডার ব্যাটসম্যানদের ভরসা নেই। সবথেকে বড় ভুল বাংলাদেশের আমি বলবো সাকিব আল হাসানকে না নেওয়া। যে সাকিবের জন্য বাংলাদেশ ভারতের সাথে খেলতে পারছে, চ্যাম্পিয়ন ট্রফি খেলতে পারছে, সেই সাকিবই দলে নেই। যাই হোক বন্ধুরা, আমি আরও একবার বলবো যে ভারতের ব্যাটসম্যান ভার্সেস বাংলাদেশের বোলার হতে যাচ্ছে প্রথম ম্যাচটা। তার কারণ সব সময় বাংলাদেশ ভারতীয় ভালো টক্কর দেয়। আর আমি আবারও বলবো যে এই যে বোলিং লাইন আপে তাসকিন, মোস্তাফিজুর, নাহিদ রানা, জুনিয়র তামিম, জুনিয়র সাকিব, এরা কিন্তু ভয়ঙ্কর হতে পারে ভাই।
আমাদের বেঁচে খেলতে হবে, আমাদের ভালো ক্রিকেট খেলতে হবে। ভারত অনেক ভালো ক্রিকেট খেলছে, ভারত সব দিক থেকে ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক থেকে বাংলাদেশের থেকে এগিয়ে, কিন্তু হালকাভাবে দেখলে কিন্তু বাংলাদেশ হয়তো আমাদেরকে অঘটন ঘটিয়ে দিতে পারে। আর অঘটন যদি বাংলাদেশ ঘটাতে চায় প্রথম ম্যাচে, বাংলাদেশের কিন্তু ব্যাটিং বোলিং দুটোই ভালো করতে হবে। আর বাংলাদেশ যদি ভারতকে হারায়, একটাই দিক সেটা হচ্ছে বোলিংয়ের জোরে হারাতে পারবে, ব্যাটিংয়ের জোরে কোনো দিক থেকে আমরা দেখতে পাচ্ছি না বন্ধুরা চান্স আছে। ব্যাটিং একদম সামান্য বাংলাদেশের, আমি বলবো মানে হালকা ব্যাটিং, মানে ব্যাটসম্যানেরা ততটাভাবে ফর্মে নেই, কিন্তু বোলিং দেখতে গেলে বোলিং অনেক ভালো। বিশেষ করে আমাদের জাসপ্রীত বুমরা না থাকাতে বাংলাদেশের ব্যাটসম্যানদের জন্য একটু অর্ধেক অ্যাডভান্টেজ হতেই পারে। সুতরাং আরও একবার বলবো বন্ধুরা, 20 তারিখের প্রথম ম্যাচে হতে যাচ্ছে বাংলাদেশের বোলার ভার্সেস ইন্ডিয়ার ব্যাটসম্যান। দেখা যাক প্রথম ম্যাচে ভারতীয় দলকে বাংলাদেশ কতখানি টক্কর দিতে পারে, অঘটন কিন্তু ঘটিয়ে দিতে পারে। ভালো ভেবেচিন্তে ক্রিকেট আমাদের খেলতে হবে এই বাংলাদেশের সাথে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবে, লাইক করবে, নিয়মিত cricket update পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা।